আজকে আমি রান্না করতে যাচ্ছি ডালের চচ্চড়ি, মুসুরির ডালের চচ্চড়ি। তো এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, শুকনো লঙ্কা এসব নিয়েছি আর সব সবজিগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন কড়াতে ডাল দিয়েছি। ডাল দিয়ে একটা একটা করে সবজি দেবো। প্রথমে পেঁয়াজটা কুচি কুচি করে কে কাটা হয়েছে, এটা এখন দিয়ে দেবো। দিয়ে দেওয়া হয়ে গেল। এখন দেব রসুন। রসুনটাও কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এখন কাঁচা লঙ্কা নেব, সেটাও দিয়ে দেব সম্পূর্ণটা। তারপর এখানে আছে টমেটো, টমেটোটাও দিয়ে দিচ্ছি। টমেটোটা লাল টকটকা, কি সুন্দর লাগছে দেখতে। শেষমেশ আদাটা দিয়ে দেব। আদাটা দিয়ে সুন্দর করে দিয়ে দিলাম। এখন শুকনো লঙ্কা নিয়েছি চারটে, সেটাও দিয়ে দিচ্ছি। পুরো একদম। এখন ল হলুদের গুঁড়ো, তারপর দেব তোমার কী দিয়েছিলাম, হলুদ পরিমাণ মতন। এবার লঙ্কার গুঁড়ো দেবো। লঙ্কার গুঁড়োটাও খুব ঝাল হয়ে গিয়েছে, খুবই ঝাল এই লঙ্কার গুঁড়োটা। যাই হোক, লঙ্কার গুঁড়ো দেওয়া হলো। এবার জিরের গুঁড়োটা দিব। যে যে মশলাটা আর কি দেয়, জিরের গুঁড়ো এখন দিয়ে দিলাম। জিরের গুঁড়োর পরে কী দেবো? জিরে গুঁড়োর পরে একটু চাট মশলা, সরি সরি চাট মশলা না, গরম মশলা একটু দিয়ে দিব। এখন সর্ষের তেল দিয়ে দিব পরিমাণ মতো। তারপরে এখন একটু লবণ দিয়ে দিব পরিমাণ মতো। লবণ দিয়ে এটাকে ভালো করে অনেকক্ষণ ধরে সুন্দর করে মাখাতে হবে। এখন সুন্দর করে মাখিয়ে নেব একদম, মানে ভালো মতো করে ধরে সুন্দর করে মাখতে হবে জিনিসটা, যেন একটা টেস্টফুল আসে। এখন যে মাখছি, তা মাখার পরে এখান থেকে একটা খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোবে একটু পর পর। মানে এখন এতটা বেরোচ্ছে সম্পূর্ণ মাখা শেষের পর্যায়ে যে এত সুন্দর লাগছে যে কী বলবো, বলার মতো না। এখন আমরা গ্যাসটাকে চালিয়ে নেব। গ্যাসটাকে চালিয়ে দিলাম। এখন কড়াইটা বসিয়ে এটাতে জল দিয়ে দেব পরিমাণ মতো। দিয়ে এটাকে ভালো মতো করে এখন এক দু মিনিট নাড়া নাড়া করে নেব। তারপরে আরও জল দিয়ে দেবো যেন সিদ্ধ হয়ে যায় ভালো মতো। তারপরে এটাকে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর একটু পর পর উল্টিয়ে দেখব কী পরিস্থিতি হলো, সে দেখতে হবে। তারপরে এখন ঘুটঘুটিটা দিয়ে আমি ভালো মতো করে ঘুটিয়ে নেব, যেন ডালটা ভালো মতো করে মানে ভেঙে ভেঙে যায়, তাহলে খেতে ভালো লাগবে। এখন এই যে আমরা ঘুটিয়ে নিয়েছি, এখন এই জিনিসটা খুব সুন্দর ঘন হয়ে এসেছে। দেখতেই পাচ্ছ কালারটা কি সুন্দর, একদম হলুদ হলুদ এসেছে, খুব ভালো লাগছে, টেস্টিও হয়েছিল, খুবই দারুণ। এখন আমরা একটা ডিম ডিম নেব দুটো, দুটো নিয়ে একটু লবণ দিয়ে তেলের মধ্যে ডিমটা দিব অবশ্যই। তারপরে লবণ দিয়ে এটাকে ভালো মতো করে ফেটিয়ে নেব। ভালো মতো করে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি, ঝুরি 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 একদম ভুজিয়া করে ফেলবো, ডিমের ভুজিয়া। ডিমের ভুজিয়াটা হচ্ছে, ভুজিয়াটা প্রায় হয়ে গেছে, এই তো হয়ে গেল ডিমের ভুজিয়া। এই জিনিসটা এত টেস্টি খেতে যে কী আর বলবো, আমি যতবার বানিয়ে খেয়েছি ততবার আমার দুর্দান্ত লেগেছে। ভাজা ভাজা হয়ে গেছে, এখন ডালটার সঙ্গে এটাকে মিশিয়ে দেব। এখন এই যে আমাদের তৈরি ডাল চচ্চড়ি, এখন এটা আমরা পরিবেশন করব। যা দারুণ খেতে লাগছিল না, যে আমি থালে বেড়ে নিচ্ছি, মানে দুজন খেয়ে, মানে এটা একবার যদি খাও তাহলে মাছ মাংসও আর কিছু লাগবে না, এত টেস্টি এটা, মানে মাছ মাংস ফেল এটার জন্য। আমাদের রান্না শেষ, দেখার জন্য ধন্যবাদ।